তুমি জানো না, তুমি বুঝো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। তুমি জানো না, তুমি বুঝো না, তুমি মোর জীবনের সাধনা। তোমায় প্রথম যেদিন দেখেছি, মনে আপন জেনেছি। প্রথম যেদিন দেখেছি, মনে আপন জেনেছি। তুমি বন্ধু আমার মনেও মানে না। তুমি জানো না, ও তুমি বুঝো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। তুমি চলে গেলে আমায় ফেলে, কি আগুন বুকে জ্বলে, একদিন দেখতে ফিরে এলে না। তুমি চলে গেলে আমায় ফেলে, কি আগুন বুকে জ্বলে, একদিন দেখতে ফিরে এলে না। সেই দিন বিরহিণীর অন্তর তলে বিনা কষ্টে আগুন জ্বলে। বিরহিণীর অন্তর তলে বিনা কষ্টে আগুন জ্বলে, জল দিলে বারে আগুন নিবে না। তুমি জানো না, তুমি জানো না, তুমি বুঝো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। যেমন কাষ্ঠ যুগে দাবানল, পোড়ে কত বন জঙ্গল, মন পোড়া আগুন বন্ধুর বাহানা। যেমন কাষ্ঠ যুগে দাবানল, পোড়ে কত বন জঙ্গল, মন পোড়া আগুন বন্ধুর বাহানা। সেদিন মধুর মাধবী রাতে, বধুয়া তোমার ওই সাথে, মধুর মাধবী রাতে, বধুয়া তোমার ওই সাথে, করেছিনু যেন যামিনী যাপনা। তুমি জানো না, তুমি জানো না, ও তুমি বুঝো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। সেদিন ফাল্গুনে দোল পূর্ণিমায় মিষ্টি মধুল বয়, ফুলে বনে ফুলকলির আলপনা। ফাল্গুন দোলে পূর্ণিমায় মিষ্টি মৃদুল বয়, ফুলে বনে ফুলকলির আলপনা। তোমায় পাইলে দুঃখের কুটিরে দেখাইতাম বক্ষ চিরে, পাইলে দুঃখের কুটিরে দেখাইতাম বক্ষ চিরে। মনের ব্যথা মুখে বলা চলে না। তুমি জানো না, তুমি জানো না, তুমি বুঝো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। তুমি জানো না, তুমি বুঝো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। তুমি জানো না, তুমি বুঝো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। তোমায় প্রথম যেদিন দেখেছি, মনে আপন জেনেছি। প্রথম যেদিন দেখেছি, মনে আপন জেনেছি। তুমি বন্ধু আমার মন মানে না। তুমি জানো না, ও তুমি বুঝো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা, তুমি মোর জীবনের সাধনা।